সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। গতকাল জাতীয় পার্টির কর্মী সভায় বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর ছোড়া গ্রেনেড হামলায় বেশ নেতাকর্মীরা আহত হয়েছেন এবং তাদের যে স্টেজ ছিল সেটা স্টেজকে আপনার বিভিন্ন চেয়ার টেবিল যেখানে ছিল সেটা প্রায় ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আসলে আমরা যদি জাতীয় পার্টিকে নিয়ে এখন গবেষণা করি এবং এটা নিয়ে যদি বিশ্লেষণ করি, তাহলে একটা ভয়ঙ্কর একটা যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রটা আমার চোখের সামনে ভেসে ওঠে। কেন ষড়যন্ত্র, আমি এই ব্যাখ্যাটা আজকে দেব আপনাদেরকে। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল হচ্ছে জাতীয় পার্টি আমার দৃষ্টিতে। এই মুহূর্তের কথা বলছি না, সেটা সাবেক। এই জাতীয় পার্টি ঢাকা মহানগরীতে যদি সমাবেশ ডাকত, তাহলে আমি যা দেখেছি আমার বাস্তব জীবনে, কারণ আমি জাতীয় পার্টির সাথে দীর্ঘ বছর সম্পৃক্ত ছিলাম, আমি ঢাকা মহানগর উত্তরের সদস্য ছিলাম এবং উত্তরা থানার সেক্রেটারি ছিলাম। সেই সময়টার কথা আমি বলবো, যখন জাতীয় পার্টি, ঠিক জাতীয় পার্টি ক্ষমতাচ্যুত হওয়ার পরপর যখন এই এরশাদ মুক্তি আন্দোলনের জন্য এই আমরা এরশাদ মুক্তি আন্দোলন করেছি, এরপর দীর্ঘ বছর এই জাতীয় পার্টি বিভিন্নভাবে বিতর্কিত, আলোচিত, সমালোচিত। এই মুহূর্তে হঠাৎ করেই জাতীয় পার্টির এত কর্মী এবং তাদের বিভিন্ন প্রতি মাসে যে জনসভা হচ্ছে, কর্মী সভা হচ্ছে, এটা কিন্তু আমার কাছে একটা ষড়যন্ত্রের একটা নীল নকশা মনে হচ্ছে। যদি আপনি প্রশ্ন করেন যে নীল নকশা কেন বললেন, আমি আজকে বলবো যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই কিন্তু জাতীয় পার্টি কর্মী সভাটা যেন হঠাৎ করে বেড়ে গেছে। আপনারা এই যারা নিউজ কভার করেন, আপনারা দেখেন, এরশাদ ক্ষমতাচ্যুত হওয়ার পরপর এরশাদ যতদিন পর্যন্ত বনানীর অফিসে থাকতেন, এই বনানীর অফিসে 400 লোক, মাত্র 400-র কথা বলি আমি, সেখানে 250 চেয়ার সবসময় স্টেজে থাকতো। সেই 250 চেয়ার আমি কখনো কর্মীদের দ্বারা আমি দেখিনি যে এখানে বসেছে জনগণ। কিন্তু ইদানিং এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর পরে কি এই জাতীয় পার্টির আপনার যে জনগণের যে জনপ্রিয়তাটা সেটা কি খুব বেড়ে গেল? আসলে জাতীয় পার্টির আপনার যে সমর্থন সেটা বাড়েনি, বেড়েছে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী সেখানে যে আপনার বিভিন্ন সময় এই জাতীয় পার্টির ঘাড়ে বসে তারা একটা অরাজকতা সৃষ্টি করার একটা চিন্তা ভাবনা করে, যার কারণে আপনারা দেখেছেন বেশ কয়েকদিন আগে, কয়েকদিন নয় প্রায় 2 মাস আগে জাতীয় পার্টির অফিসে হামলা এবং জাতীয় পার্টির নেতারা এই বিভিন্নভাবে এই পুলিশ বাহিনীর উপর আক্রমণ, স্টেজ ভাঙা এবং পুলিশের টিয়ার গ্যাস নিক্ষেপ, এইসব সব কিছু মিলে যা হচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগ কোথাও কোনো মিছিল করতে পারছে না, মিটিং করতে পারছে না। ঠিক জাতীয় পার্টির ঘাড়ে বসে জাতীয় পার্টির নাম ভাঙিয়ে তারা কিন্তু একটা অপরাজনীতি করার একটা চেষ্টা করছে। আপনারা দেখেছেন গতকালকে জাতীয় পার্টির কর্মী সভায় সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ সহ যে যতগুলো কর্মকাণ্ড ঘটেছে, এটা কিন্তু আমরা বাস্তবে দেখেছি যে তাদের যেখানে এই ফ্যাসিস্ট সরকারের সহযোগী হিসাবে এখন চুপ থাকার প্রয়োজন, জিএম কাদের কিন্তু চুপ থাকেনি। তার কারণ তার একটা বড় শক্তি রয়েছে এই মুহূর্তে। তার যে শক্তিটা সেটা হচ্ছে আপনার বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে সাপোর্ট দিচ্ছে, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কারণে এবং বিভিন্ন স্থানে তাদেরকে আপনার যে সহযোগিতা করছে, এই সহযোগিতার কারণে আজকে জাতীয় পার্টি একেবারেই আপনার এই মনে হচ্ছে যে তারা একেবারেই মানে সাপের যে পাঁচ পা বলে সেই পাঁচ পা দেখে ফেলেছে। অথচ গত 16 বছরে আওয়ামী লীগ এই জাতীয় পার্টিকে নিয়ে বারবার তিন তিনটি বার নির্বাচন করেছে, যেই নির্বাচনগুলো জনগণ মেনে নেয়নি এবং তারা জাতীয় পার্টি 12টা 25টা আসন পেয়ে তারা বিরোধী দলের নেত্রী হয়েছিলেন, আপনার নেতা হয়েছিলেন আপনার জিএম কাদের। অথচ বিএনপির মতো একটা বৃহৎ বাংলাদেশের মধ্যে দল, যেই দলটি তিন তিনবার এই দেশে ক্ষমতায় ছিলেন, তিন তিনবার নির্বাচিত হয়েছেন এবং নির্বাচিত হয়ে তারা এদেশের ক্ষমতায় ছিলেন, তারপরেও এই আওয়ামী লীগের আমলে এই বিএনপিকে মাইনাস করে তারা এই জাতীয় প্রলোভন দেখিয়ে এবং জাতীয় পার্টিকে তারা এই কাছে নিয়ে কিন্তু বারবার নির্বাচন করেছেন, যে নির্বাচনগুলো আসলে জনগণ মেনে নেয়নি। এমনকি জনগণ বলেছে এটা হলো এই আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত। 5ই আগস্টের পর যখন এই জাতীয় পার্টির সকল প্রকার কর্মকাণ্ড বন্ধ করতে দেওয়া হলো, বন্ধ করে দেওয়ার একটা চেষ্টা হলো, তখন কিন্তু জাতীয় পার্টির নেতারা না, আওয়ামী লীগ এবং এই বিএনপির বেশ কিছু নেতাও কিন্তু জাতীয় পার্টির যে আপনার নির্বাচনী যে নিষেধাজ্ঞা কিংবা জাতীয় পার্টিকে নিষেধাজ্ঞা করার জন্য যে একটা কর্মপ্রচেষ্টা চালানো হলো, তখন কিন্তু বিএনপিও সেখানে বাধা দিয়েছে। বিএনপি আসলে এই দীর্ঘ বছর ধরে রাজনীতি করে, কিন্তু এই আওয়ামী লীগ এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের কাছে কিন্তু বিএনপি একেবারেই এই আমি মনে করি তাদের যেই আপনার বুদ্ধি এবং বুদ্ধিমত্তা একেবারেই খুব ছোট আকারে। তার কারণ বিএনপি মনে করছে যে জাতীয় পার্টি যদি নির্বাচন না করে, আওয়ামী লীগ যদি নির্বাচন না করে, তাহলে জনগণ মানে আপনার জামাত ইসলামকে ভোট দিবে। কথা কিন্তু একেবারেই সত্য। তার কারণ এই 5ই আগস্টের পর বিএনপি আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে ঘর থেকে এনে এনে তাদেরকে আপনার থানায় সোপর্দ করেছে, পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে। আবার কখনো কখনো তারা বিভিন্ন চাঁদাবাজি, লুটপাট এবং দখলবাজিতে যখন মত্ত ছিল, তখন তারা বুঝতে পারেনি যে তারা এই আগুনে ঝাঁপ দিয়েছে। এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি যে যেভাবে এই জামাত ইসলামী বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, ওই তুলনায় বিএনপি অনেকটা পিছিয়ে গেছে। আর এই পিছিয়ে যাওয়ার কারণে এখন জনগণ আসলে এই নির্বাচনে কাকে ভোট দিবে একটা সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে। মোটামুটি 80% মানুষ যারা একেবারেই এই কোনো রাজনীতি করে না, তারা কিন্তু 80% মানুষই কিন্তু এখন জামাতের দিকে আপনার ঝুঁকছে। যার কারণে এখন জাতীয় পার্টি এই যখনই আপনার জনসভা করছে, কোনো কর্মী সভা করছে, তখন সেখানে এই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা যে এখানে জড়ো হচ্ছে এবং জড়ো হয়ে এই জাতীয় পার্টির পক্ষেই তারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করছে, এটা গোপনীয়ভাবে। আমরা মনে করি যদি জাতীয় পার্টিকে এই 2024-26 সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়, তাহলে হয়তো এই বড় ধরনের একটা ভুল হবে। তার কারণ এই জাতীয় পার্টিকে আওয়ামী লীগের 60% মানুষ ভোট দিবে। তার একটাই কারণ, সেটা হলো তারা নিজের শরীর বাঁচানোর জন্য। জাতীয় পার্টি যদি আপনার এই বিরোধী দল হয়, তাহলে দেখা যাবে তারা বিভিন্নভাবে এই বাংলাদেশে আবার প্রত্যাবর্তন হবে, সরি, তারা বাংলাদেশে আবার আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা পুনর্বাসিত হবে। এই বাসনের মধ্য দিয়ে হয়তো তারা আবারও এই আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য একটি চেষ্টা করবেন। যার ফলে এই আজকে এই জাতীয় পার্টির একজন নেতা বলেছেন মহানগরীর, তিনি বলেছেন যে জাতীয় পার্টি 200 আসন পাবে। তার যে ধারণাটা, আমি মনে করি যে খুব বেশি দূরে বলেনি কথাটা, 200 আসন না পাক, কমপক্ষে 150 আসন একেবারে নিশ্চিত যদি জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়, আর সেই অংশগ্রহণে এই যদি আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করা হয়, তাহলে আওয়ামী লীগের 80% ভোট আপনার মার্কা লাঙ্গলে পড়বে। তার কারণ একটাই হচ্ছে, তারা যদি জাতীয় পার্টি নির্বাচিত হতে পারে জিএম কাদের, তাহলে দেখা যাবে যে এই আওয়ামী লীগ পুনর্বাসিত হতে খুব বেশি সময় লাগবে না। যার কারণে এখন এই জাতীয় পার্টি বারবার কর্মী সভা দিচ্ছেন, সমাবেশ ডাকছেন। তাদের কি পরিমাণ সদস্য ঢাকা সিটিতে রয়েছে এটা বাংলাদেশের 90% মানুষ কিন্তু বুঝতে পারে এবং জানেও যে সমস্ত 5000 নেতাকর্মী এবং সমর্থক আছে কিনা সেটা আমার সন্দেহ রয়েছে। ধন্যবাদ।